নমস্কার priyo bondhur rannaghare আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, বিরিয়ানি তো অনেক রকমভাবে বানিয়েছেন, একবার এইভাবে বানিয়ে দেখুন। এটা দেখতে যেমন সুন্দর হয়, খেতে তেমনই টেস্টি হয়। অল্প সময়ে যে কেউ খুব সহজে বানাতে পারবেন। তার জন্য পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন। আমি বিরিয়ানির জন্য এখানে প্রথমে একটি প্রেসার কুকারে ডিম এবং গোটা গোটা আলু সেদ্ধ করে নেব। দিয়ে দিয়েছি অল্প পরিমাণে লবণ, দিয়ে এটাকে আমি সেদ্ধ করে নামিয়ে নিলাম। এবার একটি কড়াইতে দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণে সাদা তেল। আমি কিন্তু এখানে সাদা তেলেই রান্নাটা করছি, চাইলে আপনারা সর্ষে তেলেও করতে পারেন। দিয়ে দিয়েছি দুটো বড় সাইজের কোচানো পেঁয়াজ, সামান্য পরিমাণ লবণ এবং চিনি। আমি প্রথমে বেরেস্তাটা তৈরি করে নিচ্ছি। এইভাবে লো থেকে মিডিয়াম আঁচে এটাকে ভেজে নিতে হবে। আমার বেরেস্তাটা তৈরি হয়ে গেছে, আমি তেল ঝারিয়ে নামিয়ে নিলাম। এবার ওই একই তেলে আমি সেদ্ধ করা আলু এবং ডিমগুলো পরপর করে ভেজে নেব। আমি সেদ্ধ করা আলুগুলো ওর মধ্যে দিয়ে দিলাম। এখানে আমি দিয়ে দিলাম সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো। কোনো রকম কেমিক্যাল ফুড কালার কিন্তু আমি ব্যবহার করিনি। এবার লো থেকে মিডিয়াম আঁচে উল্টে পাল্টে আলুগুলোকে আমি ভেজে নিয়েছি। এবার এটাকে নামিয়ে নেব। ওই একই তেলে দিয়ে দিচ্ছি ডিম। ডিমগুলো আমি একে একে করে এইভাবে ভেজে নেব। যে সমস্ত বন্ধুরা এখনও পর্যন্ত আমার ভিডিওটা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। দেখুন বন্ধুরা, আমার ডিমগুলো ভাজা হয়ে গেছে। এবার এটাকে আমি নামিয়ে নিচ্ছি। এবার ভাতটা তৈরি করব। একটি পাত্রে বেশ কিছুটা পরিমাণ জল দিয়ে দিয়েছি। দিয়ে দিয়েছি গোটা গরম মশলা, একটা তেজপাতা, অল্প কিছু গোলাপের পাপড়ি আর কিছুটা সাদা তেল এবং দিয়ে দিলাম সামান্য পরিমাণ লবণ। দিয়ে জলটা ভালো করে ফুটে উঠলেই আমি চালগুলো দিয়ে দিলাম। আমি কিন্তু চালগুলো আগে থেকে 15 মিনিট ভিজিয়ে রেখেছিলাম। এবার জল ঝরানো চালগুলো ওর মধ্যে আমি দিয়ে দিলাম। দিয়ে চালটা ফুটে উঠতে একটু নেড়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, চালটা কিন্তু আমার 50% সেদ্ধ হয়ে গেছে। চালটা আমি 70% পর্যন্ত সেদ্ধ করব। দেখুন আমার কিন্তু ভাতটা প্রায় রেডি হয়ে গেছে। আমি এই যে হাত দিয়ে দেখে নিলাম। বিরিয়ানির এই ভাতটা কিন্তু মেন জিনিস। ভাতটা যদি বেশি নরম হয়ে যায় বিরিয়ানিটা কিন্তু খেতে ভালো লাগবে না। এবার গ্রেভির জন্য আমি মশলা তৈরি করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি একটা কোচানো পেঁয়াজ, আদা, রসুন, টমেটো এবং কাঁচা লঙ্কা। দিয়ে এটাকে একটা মসৃণ পেস্ট তৈরি করে নিচ্ছি। এবার ওই ভেজে রাখা তেলের মধ্যে দিয়ে দিলাম 1 চামচ চিনি। চিনিটা যতক্ষণে লাল না হয় ততক্ষণ এটা নেড়ে দিলাম। এবার দিয়ে দিলাম দুটো তেজপাতা, অল্প গোটা গরম মশলা এবং আরেকটি পেঁয়াজের কুচি। দিয়ে এটাকে আমি সুন্দর করে ভেজে নিলাম। আমার পেঁয়াজটা প্রায় ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে ওই আগে থেকে তৈরি করে রাখা পেস্টটা আমি দিয়ে দিলাম। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা লোয়ে রাখতে হবে, নাহলে কিন্তু খুব সহজে মশলাটা পুড়ে যাবে। এবার ভালো করে আমি এটাকে কষিয়ে নেব। এর মধ্যে দিয়ে দিলাম গুঁড়ো মশলাগুলো। দিয়ে দিলাম 1 চামচ হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরে এবং ধনের গুঁড়ো। দিয়ে এটাকে আরও বেশ কিছুক্ষণ কষিয়ে নিলাম। এবার ভালো করে মশলাটা কষানো আমার হয়ে গেছে। এবার একে একে আরও বেশ কিছু মশলা আমি এর সঙ্গে অ্যাড করব। দিয়ে দিলাম 1 চামচ টমেটো সস, 1 চামচ জল ঝরানো টক দই এবং 1 চামচ বিরিয়ানি মশলা। দিয়ে এটাকে ভালো করে আরও বেশ কিছুক্ষণ কষিয়ে নেব এবং ভালো করে মিশিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমার কিন্তু মেশানো হয়ে গেছে। এবার সেদ্ধ করা আলু এবং ডিমগুলো আমি এর মধ্যে দিয়ে দিলাম। বন্ধুরা, এটা কিন্তু chicken biriyani নয়, এটা আমি ডিম এবং আলু দিয়ে বিরিয়ানিটা বানিয়েছি। যারা চিকেন খেতে পছন্দ করেন না তাদের জন্য এটা পারফেক্ট রেসিপি। আপনারা চিকেন বাড়িতে না থাকলেও এইভাবে বানাতে পারেন। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। দিয়ে এটাকে আর 1 মিনিট মতো কষিয়ে নিলাম। দিয়ে দিলাম সামান্য পরিমাণ জল, যেহেতু বেশি গ্রেভি হবে না। দিয়ে এটাকে একটুখানি নাড়িয়ে দিয়ে দিয়ে দিলাম 1 চামচ গোলাপ জল, 1 চামচ কেওড়ার জল। দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে কিছুক্ষণ ফুটিয়ে এটাকে আমি নামিয়ে নেব। বিরিয়ানির কিন্তু বেশিরভাগ অংশটাই প্রায় প্রস্তুত। এবার লেয়ারিংয়ের পালা। একটি পাত্রে দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণ ঘি। দিয়ে এভাবে নিচটা আমি মাখিয়ে দিলাম। এবার বেশ কিছুটা পরিমাণ ভাত আমি ওর মধ্যে দিয়ে দিলাম। বন্ধুরা, দেখেই বুঝতে পারছেন ভাতটা কতটা পারফেক্ট হয়েছে। এবার অল্প পরিমাণ বিরিয়ানি মশলা আমি ওর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দিলাম ভেজে রাখা বেরেস্তা। এইভাবে পরপর কিন্তু আমি 2 থেকে 3টে লেয়ারিং করব। এবার গ্রেভির মধ্যে থেকে আলুগুলো বেছে নিয়ে আমি ওর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ওপর থেকে দিয়ে দিলাম ঘি, অল্প কিছুটা পরিমাণ গোলাপ জল এবং অল্প কিছুটা পরিমাণ কেওড়ার জল। দিয়ে ওপর থেকে আমি আবার ভাতগুলো দিয়ে দিলাম। ভাতটা যতটা পারফেক্ট হবে খেতে কিন্তু তত ভালোই হবে। এবার একই রকমভাবে দিয়ে দিলাম বিরিয়ানি মশলা এবং বেরেস্তা। তারপরে দিয়ে দিলাম ডিমগুলো। দিয়ে ওপর থেকে একই রকমভাবে বেশ কিছুটা পরিমাণ গোলাপ জল এবং কেওড়ার জল দিয়ে দিয়েছি। দিয়ে দিয়েছিলাম অল্প পরিমাণ ঘি। দিয়ে ওপর থেকে আমি আবার ভাতগুলো দিয়ে পুরোটা কভার করে দিলাম। আপনারা চাইলে চিকেন দিয়ে বানালে এইভাবে একই রকমভাবে লেয়ারিং করতে হবে। লেয়ারিং যত বেশি হবে বিরিয়ানির স্বাদ কিন্তু তত বেশি হবে। ওপর থেকে দিয়ে দিলাম বেরেস্তা, কাজু এবং কিশমিশ এবং দুধে গোলা অল্প একটু কেশর দিয়ে ভালো করে আমি এর ওপর থেকে দিয়ে দিলাম। দিয়ে ওপর থেকে বেশ কিছুটা পরিমাণ ঘি দিয়ে দিলাম। দিয়ে সাইড থেকে এইভাবে আটা দিয়ে আমি ঢাকনাটা বন্ধ করে দিলাম 15 মিনিটের জন্য। দিয়ে দমে বসিয়ে দিলাম। 15 মিনিট পরে দেখুন বন্ধুরা, আমার হয়ে গেছে। ঢাকনাটা খুলে দিয়েছি, দেখতে কত সুন্দর লাগছে। এবার আমি আটাটা এইভাবে সরিয়ে নিলাম। আপনারাও কিন্তু খুব সহজে এরকমভাবে বাড়িতে চটজলদি বিরিয়ানিটা বানিয়ে ফেলতে পারেন। দেখুন কতটা পারফেক্ট হয়েছে।